হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মামুনি কিচেন থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসা। আজকে আমি বাজার থেকে হেঁচকি শাক কিনে আনলাম। হেঁচকি শাকটা আমার খুব ভালো লাগে। এটা আপনাদেরও খুব পরিচিত একটা শাক, কম বেশি সবাই চেনেন, গ্রাম বা শহরে সব জায়গাতেই পাওয়া যায়। আমি শাকটাকে কুটে নিচ্ছি, আমাকে আমার মেয়ে হেল্প করছে। ব্যাপারটা অনেক মজার ছিল। এখন আমি শাকটাকে ধুয়ে নিচ্ছি। শাকে প্রচুর পরিমাণে ময়লা থাকে, আমি অনেকবার এটাকে ধুলাম। এখন আমি শাকটাকে গরম কড়াইয়ের মধ্যে দিয়ে 5-7 মিনিট সিদ্ধ করে নেব। এখন আমি লবণ দিয়ে দিলাম। শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি শাকটাকে নামিয়ে নেব। শাকটা হয়ে গেছে সিদ্ধ। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিব। এখানে আমি 4টা শুকনা মরিচ দিয়ে দিলাম। মরিচগুলোকে আমি ভেজে নেব ভালো করে। ভাজা হয়ে গেছে, এটাকে আমি এখন উঠিয়ে রাখবো। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও রসুন কুচি। এটা লাল হয়ে গেছে। এখন আমি শাক দিয়ে দিচ্ছি। শাক দেওয়া শেষ, আমি এভাবে 2 থেকে 3 মিনিট নাড়িয়ে নেব। শাকটা আমার হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচগুলো উপরে দিয়ে দিব। আল্লাহ হাফেজ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন আর ভালোবাসা দিবেন।